আসসালামু আলাইকুম। আজকের ধামাকা ভিডিওতে আপনাদের স্বাগত। তো দীর্ঘ 5-6 মাস সৌদি আরবে থাকার পর এখন সপরিবারে যাচ্ছি বাংলাদেশ, আর আমাদের গন্তব্য হচ্ছে দাম্মাম টু ঢাকা। আমার ছোট ভাই সৌদি আরবে রয়ে গেছে এবং তার বউ আমাদের সাথে যাচ্ছে। তো বিমানে কে কি করলাম, কি অঘটন ঘটলো এবং কেনই বা অল্পের জন্য বেঁচে গেলাম, সব কিছু জানতে হলে কোনো অংশই কিন্তু মিস করা যাবে না।
উফ, কাহিল হয়ে গেছি, ব্যাগ টাইনার পোলাপাইন টাইনা। অনেক দূরে, মানে গাড়ি পার্কিং করছে কোন জায়গায়, সেই নিচে, ওইখান থেকে আসতে আসতে উপরের তলায়, উপরের তলা থেকে এর উপরের তলায়, মনে হয় তিন তলায় উঠছি। তিন তলা থেকে মাল বুকিং দিয়ে আবার হাঁটতে হাঁটতে কত দূর আসলাম, মানে জীবনটা শেষ, মনে হয় 3-4 কিলোমিটার হাইটটা ফেলছি। তো যত সামনের দিকে যাচ্ছি ততই মানুষের ভিড়, সবাই হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী, কারণ সন্ধ্যা 7:30টায় শুধুমাত্র বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাই করবে। এবং এয়ারপোর্টের ভিতর থেকেও কিন্তু অনেকে কেনাকাটা করছে। তো আপনারা জানেন হাতে 7 কেজি মাল আনা যায়, 7 কেজির বেশি হলে কিন্তু জরিমানা দিতে হয়। তবে এয়ারপোর্টের ভিতর থেকে কেনাকাটা করলে কিন্তু ওই জরিমানাটা লাগে না, যত কেজি ইচ্ছা তত কেজি হাতে করে নেওয়া যায়, ভিতর থেকে কেনাকাটা করতে হবে। এই যে দেখেন গেট নাম্বার 26 এবং 27 নাম্বার হচ্ছে এদিক দিয়ে। তো এদিক দিয়ে আমরা লিফটের মধ্যে নামলাম, পাড়া দিলাম এবং সরাসরি লিফট আমাদের নিয়ে যাবে জায়গা মতো। এখানে চাইলে আমি হাঁটতেও পারি, তো আমি হেঁটে হেঁটে সামনে চলে যাচ্ছি, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে অনেক সময় লাগবে। কি ব্যাপার, দুলাভাই কাহিল হয়ে গেছে নাকি? দুলাভাইয়ের হাতে দেখেন কতগুলা জানমাল সব দুলাভাইয়ের হাতে। কেমন লাইন গো, দেখেন একটু লাইনের অবস্থা। বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীরা লাইন ধরছে, বিমানের মধ্যে প্যাসেঞ্জার তোলা হচ্ছে, আর আমরা হাঁফাইতেছি হাঁফাইতেছি, ব্যাগ লইয়া যাইতাম পারতাছি না। সবার হাতে হাতে একটা দুইটা করে ব্যাগ, জান লইয়া হাঁটতে পারতাছে না, আবার মাল লইয়া কিভাবে হাঁটবো। এই যে মিশারি একজন, তার কাঁধেও জিনিসপত্র, আমার কাঁধে না, আমার কোলে জিনিস রে বাবা রে, মূল্যবান জিনিস। তো এই যে 26 নাম্বার গেট দিয়া নিচের দিকে নামছি, খাড়া সিঁড়ি না খাড়া লিফট। তো আমরা আর এখানে বসবো না, সরাসরি লাইন ধরবো। 400 450 যাত্রী যাবে আজকে একই বিমানে করে। এদিক দিয়ে দেখেন সিটের মধ্যে কোনো প্যাসেঞ্জার নাই, কারণ সব প্যাসেঞ্জার লাইনে ধরছে। তো আমাদের মনে হয় একটু দেরি হয়ে গেছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে লগর জগর করতে করতে দেরি হয়ে গেছে। কি বসতাম? তো মিশার আব্বু বলতেছে আমাদের বসতে, যে মানুষ যাক গিয়ে ক্লিয়ার হোক, লাস্টে উঠবা।
তো বসে একটু জিরাই নেই, হাঁফাইতেছি। তো দর্শক বন্ধুরা, কি বলবো দুঃখের কথা, দিন যত যাচ্ছে কষ্ট তত বাড়ছে, মানে যাত্রা পথের কষ্ট বাড়ছে। আগে ছিল এক বাচ্চা এক বাচ্চা নিয়ে যাতায়াত করতাম, তত বেশি সমস্যা ছিল না। এখন এই যে দুই বাচ্চা নিয়ে যে যাতায়াত করি, মানে কলিজাটা বের হয়ে যায়, মানে আমার হাতটাও বসে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পিছনে হচ্ছে লম্বা লাইন, আমরা লাইন ধরছি না, আমরা একটু এখানে রেস্ট নেই, তারপরে গিয়ে সবার লাস্টে লাইন ধরে সরাসরি প্লেনের ভিতরে ঢুকবো। তো এতটুকু রাস্তা কিভাবে আসলাম সেটা তো আপনারা দেখলেন, বাকি রাস্তাটুকু কিভাবে যাই জানতে হলে সাথেই থাকুন। তো এয়ারপোর্টের ভিতরে দেখেন এক বোতল পানির দাম হচ্ছে 5 রিয়াল, বাইরে হচ্ছে 1 রিয়াল। এক বোতল পানির দাম বাইরে হচ্ছে 1 রিয়াল, আর এয়ারপোর্টের ভিতরে হচ্ছে 5 রিয়াল। এবং এইখানে ইলেকট্রিক মেশিনের সাহায্যে তারপর পানির বোতল বের করে আনা হবে। তো আমরা অনেকক্ষণ হলো রেস্ট নিয়েছি, এখন আস্তে ধীরে সামনের দিকে যাই, যেহেতু ভিড় অনেকটাই কমেছে। দেখেন ভিড় কমলেও যারা আসতেছে তারা এখনো আসতেছেই। ফ্যামিলি তো আগে দেয়, চলো যাই আগে। তো কাজকর্ম সব শেষ, এখন আমরা সরাসরি যাচ্ছি বিমানের ভিতরে। আমি খুশি, খুব খুশি। আমি নিজের দেশে চলে যাইতেছি, খুশি তো থাকবোই। সৌদি আরব আসার সময় কি শিক্ষাটাই না পারলো, তোর মামি কুচি দৌড় দিতেছে ব্যাগ নিয়ে বিমানে। আজকে তোর মামিরে রাইখাই যাইব গা মিশারি, তোমার মামিকে বিমানে রাইখা যাইব। যান যান আপনি যান। দেখেন যেদিকে যাই সেদিকেই লাইন, লাইন ছাড়া কোনো কথা নাই। লাইন ছাড়া বেলাইনে চলি না আমরা, বুঝছেন? আমরা লাইন মতোই চলি, লাইন মতো চলি। যাম বিমান দেখো, ওই যে বিমান দেখা যায় বাংলাদেশি এয়ারলাইন্স। বুইং নাম্বার কত? বুইং নাম্বার 777। বিমানে করে আমরা যাচ্ছি।
ওই যে তোমার যে ভিডিও ছাড়ে তোমার সেই আন্টি, মানে আমার ছেলে মেয়ে আপনাদের এই ভিডিও সবসময় দেখে।
আচ্ছা, thank you. যাও যাও সামনে যাও বাবা। তো এই যে আমরা কিন্তু বিমানের একদম গেটের কাছাকাছি চলে এসেছি। বিমানবালারা দাঁড়িয়ে আছে আমাদের welcome করার জন্য, যদিও হাতে ফুল থাকে না।
তো এই যে দেখুন পরিবারের সবাই আমরা বিমানে উঠে গেছি, কিন্তু এখনো সিটে বসি নাই। আমার মেয়েটা কিন্তু এখনো জেগে আছে, ঘুমায় নাই, তবে সে একটু একটু ভয় পাচ্ছে। এত মানুষ একসাথে দেখে ভয় পাওয়ারই কথা, তবে আল্লাহ ভরসা, দেখি কি হয়।
আর এদিক দিয়ে সম্মানিত যাত্রী সকল যার যার সিট নাম্বার অনুযায়ী সিটে বসে গেছেন। তবে আজকে মহিলাদের সংখ্যা কম, অন্য সময় কিন্তু মহিলাদের সংখ্যা বেশি থাকে। তো আমরা কিন্তু একদম সামনের সিটে বসেছি, সামনের 3টা সিট হচ্ছে আমাদের, এবং মিশারির আপুর সিটও আশেপাশে রয়েছে। তো ম্যানেজ করা হচ্ছে আমাদের পাশে যাতে উনি বসতে পারে। তো ওই সাইডটাই দেখা যাচ্ছে একটা সিট খালি আছে, তো দেখা যাক ওইখানে বসতে দেয় কিনা।
বিমানের দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দিক দিয়ে দেখেন বাবুরও কিন্তু সিট বেল্ট বাঁধা হয়ে গেছে। আমার বেল্টের সাথে বাবুর সিট বেল্ট কিন্তু আটকে দেওয়া হয়েছে। এদিক দিয়ে মিশারির মামি আর মিশারি অস্থির হয়ে গেছে টিভি বের করার জন্য। যারা সামনের সিটে বসে তাদের টিভি কিন্তু সিটের সাথে আটকানো থাকে, আর যারা পিছনে বসে তাদের প্রত্যেকের টিভি থাকে সিটের সামনে। এই যে টিভি বার হইছে গো, বার হইছে। সাত ফাইলার তলাতে টিভি বার হইছে। আল্লাহ, দেখেন তার চিৎকার, শুনছেন? শুনছেন সে কিভাবে চিৎকার পারে? সে নাকে ধরে চিৎকার পারতেছে, সে মুখে ধরে চিৎকার পারতেছে।